देखो वो आ गया, बाबा आ गया।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা বহরমপুরের কিছু ভৈরব ঠাকুর দর্শন করব। প্রথমেই আমরা চলে এসেছি বহরমপুরের খাগড়ার ভৈরব সমিতির ভৈরব পুজো, যেখানকার ভৈরব বহরমপুরের সবথেকে আদরের, সবথেকে কাছের এবং সবথেকে প্রিয়। তো চলুন বাবা ভৈরবকে দর্শন করা যাক।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा।
এবার আমরা এসেছি খাগড়ার বান্ধব প্রেসের মোড়ে। এখানকার বাবা হঠাৎ বাবা নামে পরিচিত। অত্যন্ত সুন্দর ঠাকুর, অত্যন্ত সুন্দর ঠাকুরের মূর্তি আর মণ্ডপ সজ্জা তো অসাধারণ। তো চলুন ঠাকুরটাকে একবার দর্শন করে নেওয়া যাক।
चंद्रमा ललाट पे भस्म है भुजाओं में,
এবার আমরা এসেছি খাগড়ার নবাবের গলিতে হওয়া ভৈরব ঠাকুর, যা বট বাবা নামে পরিচিত। একটি মন্দিরের মধ্যে ঠাকুরটা হয়, আর এই ঠাকুরটাও শুনেছি নাকি অনেক দিনের পুরনো। তো চলুন বট বাবাকে একবার দর্শন করে নেওয়া যাক।
दूसरों के वास्ते तू सदैव ही
এবার আমরা এসেছি খাগড়ার স্টাইল বাজারের পাশে হওয়া এক হনুমানজির মণ্ডপের সামনে। আর এই হনুমানজির মণ্ডপের সামনেও দর্শনার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। তো চলুন হনুমানজির মূর্তিকেও দর্শন করা যাক।
এবারে আমরা পৌঁছে গেছি খাগড়ার রামকৃষ্ণ ভাণ্ডারের গলির উল্টো দিকের গলিতে হওয়া এক হরগৌরীর মূর্তির সামনে। অসম্ভব সুন্দর এই হরগৌরীর মূর্তিটি দর্শন করুন। এবারে আমরা পৌঁছে গেছি খাগড়ার স্বর্গধামের পাশে হওয়া ভৈরব ঠাকুরের মণ্ডপের সামনে। এখানকার বাবা বেল বাবা নামে পরিচিত। অসম্ভব সুন্দর ঠাকুর ওনারা এখানে তৈরি করেছেন। তো চলুন বেল বাবাকে দর্শন করা যাক।